আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে একটা ট্রাক্টর দেখতে পাচ্ছেন, ট্রাক্টরটা হচ্ছে মাহিন্দ্রা কোম্পানির জনপ্রিয় একটি ট্রাক্টর ফাইভ সেভেন ফাইভ যুবো। তো ট্রাক্টরটার রোটাভেটার থেকে শুরু করে কোনো জায়গায় কোনো হাত পড়ে নাই এখন পর্যন্ত, আনটাচ। তো যাই হোক, ফুয়েল পাম্প থেকে শুরু করি, শুধু ক্লাচ প্লেটটা একবার চেঞ্জ করা হয়েছে, তাছাড়া ফুয়েল পাম্পেও এখনও হাত পড়ে নাই। ইঞ্জিনে কোনো ধরনের কোনো গ্যাস নাই, সামান্য ধরনের কোনো গ্যাস নাই, কোনো কাজও নাই গাড়িটাতে। একবারে নেবেন আর চালাবেন। টায়ারের বিট হাফের একটু কম আছে, দেখতে পারতেছেন হাফ বিটের একটু কম আছে। আর গাড়িটা চলছে আপনার সাতচল্লিশশো ঘন্টা, মিটারটা দেখতে পারতেছেন। এখানে জেনুইন যা আছে সব জেনুইন, এখানে কোনো লুকোচুরির কথা না, যা আছে সম্পূর্ণ জেনুইন। ভিডিওতে যা দেখতে পারতেছেন সামনাসামনি এসেও তাই দেখবেন ইনশাআল্লাহ। তো ধারা যারা এই ধরনের ট্রাক্টর খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তো ট্রাক্টরটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। তো অবশ্যই গাড়িটা কিন্তু চাষের জন্য পারফেক্ট হবে, একবারে পারফেক্ট, কম বাজেটের মধ্যে একবারে পারফেক্ট।
একুশের নেম প্লেট, একুশের নেম প্লেট, এই যে এই যে
গাড়িটার নাম প্লেট একুশ, দুই হাজার একুশ, বাইশ সালের ডেলিভারি, একবারে কাগজপাতি অল ক্লিয়ার, ক্লিয়ারেন্স কাগজপাতি পর্যন্ত আছে। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরের থেকে সবাইকে শুভকামনা, সবাই দোয়া করবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে।
দুই হাজার একুশ নাকি? হুম।
ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।